এই গরমে মন ঠান্ডা করার মতো এমন একটা ডেজার্ট যদি পাওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো? খুব ভালো হয়, তাই না? সেই জন্যেই তো এই রেসিপিটা আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম। বানানোর কোনো ঝামেলা নেই, খেতেও অসাধারণ, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন তোরসার কিচেনে যাই।
চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. তো ভিডিও শুরু করার আগে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Let's get started the video.
তো প্রথমে কয়েকটা ব্রেড নিয়েছি, ব্রেডের কর্নারগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। এগুলো ফেলে দেওয়ার কোনো দরকার নেই, গ্রাইন্ড করে নিয়ে হালকা করে রোস্ট করে রাখবেন। তো সবগুলো আমি এভাবে কেটে নিলাম। এবার একটা বাটিতে অল্প একটু দুধ নিলাম, অবশ্যই এটা সেদ্ধ দুধ। এখন 2 চামচ কাস্টার্ড পাউডার গুলে নিলাম। খুব ভালোভাবে গুলে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। এবার গ্যাসে কড়াই বসিয়ে 500 ml দুধ নিলাম, স্বাদ মতো চিনি নিয়ে নিলাম। এখন গ্যাসটা ধরিয়ে নিলাম, অল্প পরিমাণ এলাচ পাউডার দিলাম। এবার কাস্টার্ড পাউডার আর দুধের মিশ্রণটা এর মধ্যে ঢালতে থাকবো আর নাড়তে থাকবো। এভাবে নাড়তে নাড়তে কিছুক্ষণ ফুটিয়ে নেব। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
মিশ্রণটা খুব বেশি ঘন করলে হবে না,
বেশি ঘন হলে ব্রেড সেটা অ্যাবজর্ব করতে পারবে না।
এবার একটা ট্রে নিয়েছি, প্রথমে ব্রেডের স্লাইসগুলো রেখে দিচ্ছি। এবার এই স্লাইসের উপরে গরম গরম এটা ঢেলে দিতে হবে।
আমার চ্যানেলে সহজ উপায়ে তৈরি আরও অনেক মিষ্টির রেসিপি আছে, প্লিজ দেখে নেবেন।
তো অর্ধেক মিশ্রণ আমি এখানে ঢেলে নিলাম, কেননা আমি দুটো লেয়ারের বানাচ্ছি। তো আরও কয়েকটা ব্রেডের স্লাইস আমি এর উপরে দিয়ে দিলাম। বাকি যে কাস্টার্ডটা ছিল এর উপরে আবার ঢেলে দিচ্ছি।
রেসিপিটা যদি আপনার পছন্দ হয় তাহলে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন আর ভিডিওটাতে একটা লাইক দেবেন।
সহজ অথচ সুন্দর রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনাদের একটা লাইক আমাকে অনেক উৎসাহ দেয়, তাই কিপটেমি না করে ফটাফট একটা লাইক দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস,
আপনারা চাইলে কোকোনাট পাউডারও দিতে পারেন।
It's ready. কিছুক্ষণ ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন।
খুব সহজেই মাত্র কয়েক মিনিটেই তৈরি হয়ে যায় লোভনীয় মজাদার এই খাবারটি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। নিন, মিষ্টি মুখ করুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।